আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে বাংলাদেশের ট্রেন টিকিট কিভাবে কাটতে হয় এবং কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় সে বিষয়ে আমরা আজকে আলোচনা করব। তো আমরা একটি ব্রাউজার থেকে BD train ticket লিখে সার্চ করব। সার্চ করলে দেখুন একটা ইন্টারফেস আসবে, এখানে আই এগ্রিতে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন রেজিস্টার, তো রেজিস্টারে ক্লিক করুন। রেজিস্টারে ক্লিক করলে দেখবেন এন্টার মোবাইল নাম্বার। তো আপনার সচল একটি মোবাইল নাম্বার দিবেন এবং যেটা আপনার নামে নিবন্ধন করা এরকম একটি মোবাইল নাম্বার দিবেন। তারপরে আপনার এনআইডি নাম্বারটা দিবেন। যদি এনআইডি নাম্বার না থাকে জন্ম নিবন্ধন যে নাম্বার সেটা দিবেন, এবং যদি বিদেশে থাকেন তাহলে তাদের জন্য এবং জন্ম নিবন্ধনের জন্য আমরা অন্য অপশান দেখব। তো আজকে আমরা ন্যাশনাল আইডি কার্ড দিয়েই চেক করব। তো আমরা মোবাইল নাম্বার এবং ন্যাশনাল আইডেন্টিটি কার্ড নাম্বার আমরা বসালাম। এরপরে আমরা ডেট অফ বার্থ বসাবো। তো আসলে বর্তমান সময়ে ট্রেনের টিকিট কাটা খুবই জরুরি এবং আপনার যদি রেজিস্ট্রেশন না থাকে তাহলে কিন্তু আপনি আপনার মোবাইল নাম্বার ব্যবহার করে আপনি ট্রেন টিকিট কাটতে পারবেন না। তো দেখুন সাইড অপশানে যেয়ে স্ক্রল বার ওঠানামা করাবেন, তাহলে আপনার জন্ম সালটা আসবে। এরপরে আপনার জন্মের মাসটা নেবেন, মাসটা নেওয়ার পরে তারপরে তারিখটা নেবেন, বাস হয়ে গেল। এরপরে তুমি রোবট কেনা সেটা চেক করবে। তো এটা আসলে বেশ জটিল প্রক্রিয়া, খুব জটিলও না, ভয় পাবেন না, ঠান্ডা মাথায় একটু দেখবেন যে ওখানে দেখা যাচ্ছে গাড়ি কোথায় আছে। তো যে ছবিতে গাড়ি আছে প্রাইভেট কার, সেখানে আপনি ক্লিক করুন এবং অপেক্ষা করতে থাকুন। ওরা বারবার ছবি চেঞ্জ করবে। তো যখনই চেঞ্জ করবে তখনই আবার একটি সেই ছবিতে আবার ক্লিক করবেন। তো ওরা বারবার চেক করবে যে আপনি রোবট কিনা। তো এই জন্য একটু ঠান্ডা মাথায় দেখবেন একটু ভালো করে যে ওখানে কোনো গাড়ি আছে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি যে এই ছবিতে একটি গাড়ি আছে এবং এই ছবিতে একটি গাড়ি আছে। ওকে, ভেরিফাই। তো ওদের কাছে মনোভূত হয়নি, ওরা আবার আমাকে চেক করছে। এজন্য ভালো করে চেক করুন কোনো ছবিতে গাড়ি আছে কিনা। তো এটাতে আছে, হ্যাঁ ক্লিক। আর কোনো ছবিতে আছে কিনা, ওকে, দুইবার নিয়ে আসছে, তিনবার, আর একটা নিয়ে আসছে, হ্যাঁ ওকে, আবার নিয়ে আসছে, আবার ক্লিক, ওকে, আবার ক্লিক, বারবার চেক করবে ওরা। এরপরে আর কোনো ইমেজে গাড়ি নাই।
তো আমরা একটুখানি গাড়ি দেখতে পেয়েছি একটাতে, ওকে নিয়ে নিয়েছি। এরপরে ভেরিফাই হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আরেকটি ইন্টারফেস আসবে, সেখানে আপনার ইমেল নাম্বার বসাতে হবে এবং আপনার ঠিকানাটা বসাবেন। তো এই ঠিকানাটা হচ্ছে আপনার এনআইডিতে যেভাবে আছে, জাতীয় পরিচয়পত্রে যেভাবে আছে, ঠিক সেভাবেই আপনি আপনার অ্যাড্রেস বসাবেন এবং ইমেল নাম্বারটা দিবেন এমন ইমেল নাম্বার যে নাম্বারে কোনো ব্লক নাই। অর্থাৎ অনেক সময় ইমেল ব্লক হয়ে যায় বা ইমেল কোম্পানি থেকে বা কোনো টার্মস অ্যান্ড কন্ডিশনে যদি আপনি ভায়োলেট করেন বা লঙ্ঘন করেন, সেক্ষেত্রে আপনার ইমেলটা ওরা ব্লক করে বা ইমেল আসা যাওয়া সমস্যা হয়। তো এই টাইপের ইমেল এখানে ব্যবহার করবেন না। ফ্রেশ ইমেল বা এরকম যদি সমস্যা হয় সেটা ডায়াগনোসিস করে তারপরে আপনি ব্যবহার করুন। তারপরে আপনি একটা পাসওয়ার্ড তৈরি করবেন। তো আমরা একটি ইমেল নাম্বার বসালাম, এরপরে আমরা অ্যাড্রেসটা লিখব। তো যখন আপনি পাসওয়ার্ডটা বসাবেন তখন এর আগের ভিডিওগুলোতে আমি যেভাবে বলেছিলাম যে @ দিবেন, তারপরে নামের আপনার যে নাম, নামের মূল অংশ ইংরেজিতে যে বানানটা হয় তার প্রথম অক্ষরটা বড় হাতের এবং ছোট হাতের অক্ষর, পরে ডিজিটের জায়গায় আপনার জন্ম সাল দিতে পারেন, আপনার রোল নাম্বারের 4 ডিজিট দিতে পারেন, মোবাইল নাম্বারের শেষের 4 ডিজিট দিতে পারেন। তো যেহেতু ঠিকানা আপনার নিজস্ব ব্যাপার, এজন্য আমি ঠিকানার বিষয়ে আর বেশি আমি কথা ব্যয় করছি না। এই ফাঁকে আমি গুরুত্বপূর্ণ আলাপ আপনাদের কাছ থেকে সেরে নিচ্ছি। তো পাসওয়ার্ডটা সুন্দর করে রেডি করুন, রেডি করে বসান এবং ওইটা আবার কনফার্ম করুন। কনফার্ম করার পরে গো রেজিস্ট্রেশনে যান। তো রেজিস্ট্রেশনে ক্লিক করুন। আপনার নাম্বারটি রেজিস্ট্রেশন হলো কিনা তা যাচাইয়ের জন্য আপনার এনআইডি নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে 26669 নাম্বারে পাঠিয়ে দিন। তারপরে আপনি মোবাইল অ্যাপসের মাধ্যমেও টিকিট কনফার্ম করতে পারবেন। তো আপনার মোবাইল অ্যাপস থেকে বা মোবাইলের ব্রাউজার থেকে অনেক সময় অ্যাপস নাও নিতে পারে, কারণ সেটের আপডেট সেট থাকলে অনেক সময় নেয় না। এজন্য সহজ হিসাব হচ্ছে আপনি আপনার মোবাইলের ব্রাউজার থেকে আপনি BD train ticket search করে আপনি যেতে পারবেন। দেখুন আমরা সার্চ করলাম, সার্চ করে আমরা যে রেল সেবাতে আসছি ওখানে আপনার স্টপেজ যশোর থেকে ঢাকা তারা চুজ করতে বলেছে, তো আমরা সেইভাবে সিলেক্ট করেছি। করার পরে তারিখ জানতে চাইবে এবং কোন শ্রেণী সেটা জানতে চাইবে। তো আমরা তারিখ দেখুন, আমরা দেখেছি 9 তারিখ পর্যন্ত, অর্থাৎ 10 দিন আগে থেকে ওরা এই তারিখটা দেয়। তো আমরা 10 দিন লাস্ট দিনে আমরা 9 মে সিলেক্ট করলাম। 9 মেতে যশোর থেকে ঢাকা কি কি ট্রেন আছে, তো দেখুন বেশ কয়েকটা ট্রেন আমরা পেয়ে যাব।
তো এখানে চিত্রা পেয়েছি, বেনাপোল এক্সপ্রেস পেয়েছি। তারপরে আমরা পাবো স্ক্রল ডাউন করলে রূপসী বাংলা পাবো। তারপরে দেখুন এখানে যে সিটগুলো খালি আছে সেগুলো সে দেখাবে। এরপরে সুন্দরবন এক্সপ্রেস আমরা পাবো। তাহলে এই ট্রেনগুলো থেকে আপনি আপনার সময় এবং আপনার যেটাতে সুবিধা শ্রেণী হিসাব করে আপনি এখানে টিকিট বুক করবেন। তো দেখুন, যখন আমি কনফার্ম করলাম তখনই ও বলছে যে তুমি তোমার আইডিতে প্রবেশ করো। তো এখন আমরা আমাদের আইডিতে প্রবেশ করব। যে আইডি আমরা চালু করেছি সেই আইডিতে আমরা প্রবেশ করব। প্রবেশ করে আমরা ইউজার আইডি অর্থাৎ মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা দিব। পাসওয়ার্ড দিয়ে আমরা প্রবেশ করব। পাসওয়ার্ডটা মনে আছে কিনা @ দিয়ে তারপরে নামের বড় হাতের অক্ষর, তারপরে নামের ছোট হাতের অক্ষর, তারপরে আপনার যে কোনো নাম্বার ওখানে বসাবেন। বসানোর পরে আপনি লগ ইন করুন। তো অত্যন্ত সহজেই আপনি ট্রেনের টিকিট কাটতে পারবেন। ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে পুরোপুরি নিজের টিকিট নিজেই কাটতে পারবেন। এরপরে ও আবার জানতে চাচ্ছে তুমি কোন স্টেশন থেকে কোন স্টেশনে যেতে চাও। তো আপনি ওইভাবেই লিখবেন যশোর টু ঢাকা, তারিখটাও বলতে হবে এবং ক্লাসটাও বলতে হবে। বললাম, বলার পরে ওরা আবার সেই ইন্টারফেসে নিয়ে গেল। এরপরে আমার যে পছন্দের তারিখ এবং পছন্দের যে ট্রেন, সেই ট্রেন এবং পছন্দের সিট আমি চুজ করব। তো ওখানে যে কোনো একটা শোভন চেয়ার নিতে পারেন, স্নিগ্ধা বা এসি চেয়ার, আপনার যেটা সুবিধা সেটাতে আপনি ক্লিক করুন। ক্লিক করলে দেখুন আমরা সবগুলো একটু চেক করব। তো রূপসী বাংলায় আমরা পছন্দ করলাম। রূপসী বাংলায় প্রথমে আমরা গেলাম। হ্যাঁ, যাওয়ার পরে দেখুন যে সিটগুলো খালি আছে ওখানে 6টা বগি আপনাকে দেখাচ্ছে। 6টা বগিতে যেগুলো খালি থাকবে সেগুলো ব্ল্যাঙ্ক দেখাবে, আর যেগুলো ফিল আপ হয়ে যাবে সেগুলো হচ্ছে আপনার গোলাপি দেখাবে। গোলাপি না, এটা হচ্ছে কমলা কালার, দুঃখিত, কমলা কালার দেখাবে। আর যেগুলো আপনি ক্লিক করবেন সেগুলো দেখুন ব্লু দেখাচ্ছে। তো এই জন্য এভাবে আপনি বিভিন্ন বগি চেক করে করে আপনার পছন্দ মতো আপনি সিট বেছে নেবেন। তো আমরা এরপরে আর একটা দেখবো, স্নিগ্ধা দেখবো। শোভন চেয়ার দেখলাম, এবার স্নিগ্ধা। স্নিগ্ধায় কি কি আছে দেখি। স্নিগ্ধার আমার 3-4টা বগি আছে। তো এই 4টা বগিতে আমরা ঢুকে ঢুকে দেখবো যে কোথায় কোথায় খালি আছে। তো সেইগুলা আমরা চেক করে পছন্দ মতো সিট আমরা বেছে নেব। বেছে নিয়ে তারপরে আমরা ক্লিক করব। তো আমরা দুইটা দেখলাম, এরপরে আমরা এসি বাথটা দেখি সেখানে কি খালি আছে। আমি আপনাদের সবগুলো ইন্টারফেসে দেখাচ্ছি, যে যার যেটা দরকার হবে আপনারা সেভাবেই দেখে নেবেন। তো আমরা তিনটাই দেখলাম, এরপরে আমরা যে কোনো একটা শোভন চেয়ারের আমরা টিকিট করব, করে দেখাবো। তো 6টা বগি আছে, আমরা দেখলাম ঝ বগিতে অনেকগুলো সিট খালি আছে, আমরা ওই বগিতে গেলাম। ওই বগিতে এন্টার করার পরে আমার যে সিটগুলো পছন্দ হবে, দেখুন এই তিনটা সিট আমি চুজ করলাম, যেগুলো ব্লুভাবে ওরা মার্ক করেছে। তো এটা করার পরে দেখুন একটা ওটিপি যাবে আপনার মোবাইল নাম্বারে। তো ওটিপি যাওয়ার পরে সেই ওটিপিটা আপনি ওখানে বসাবেন। বসানোর পরেই আপনাকে ওরা সুযোগ দিবে। দেখুন ওটিপিটা আসছে, ওটিপিটা আমরা ওখানে বসাবো। বসানোর পরে ভেরিফাই ক্লিক করব। ভেরিফাই ক্লিক করার পরে এবার ওরা নাম জানতে চাচ্ছে, প্যাসেঞ্জারদের নাম এবং আমি যে মেইল থেকে চেষ্টা করেছি এবং যে নাম্বার থেকে চেষ্টা করেছি সেগুলো থাকবে, কিন্তু মেইলটা এখানে হাইড করা আছে, কারণ এটা ইউটিউবের টার্মস অ্যান্ড কন্ডিশনে পড়ে না, এই জন্য। তো আপনি আপনার প্যাসেঞ্জারের নাম এবং সে অ্যাডাল্ট নাকি চাইল্ড সেটা উল্লেখ করবেন। তো লিখুন সুন্দর করে আপনার নাম বা আপনার প্যাসেঞ্জারের নাম, এবং তারা যদি অ্যাডাল্ট হয় তাহলে অ্যাডাল্টদের জন্য ট্রেনে একটু কম রেট নেওয়ার বিধান আছে। এরপরে আপনি চাইল্ড কি অ্যাডাল্ট সেটা দেখিয়ে দিবেন। দেখিয়ে দেওয়ার পরে আপনি প্রসিডে যাবেন। প্রসিডে যাওয়ার পরে ওরা আপনাকে প্রায় 4 মিনিট সময় দিবে। এবার আপনি পেমেন্ট মেথডটা চুজ করুন। তো আমি বিকাশ দিয়ে দেখাচ্ছি, অনেকগুলো অপশান আছে, যে কোনো একটি অপশান আপনি বেছে নিতে পারবেন। তারপরে ওরা প্রসিড টু পেমেন্ট। তো এবার প্রসিড পেমেন্টে যাওয়ার পরে আপনার তো যেহেতু আমি বিকাশে ক্লিক করেছি সুতরাং বিকাশের নাম্বারটা চাইবে। তো বিকাশের নাম্বারটা বসান। নাম্বারটা বসানোর পরে বিকাশ থেকে একটা দেখুন, বিকাশের নাম্বারটা বসাইলে বিকাশ থেকে একটা ভেরিফাই অপশান আসবে কনফার্ম। ওরা একটা ওটিপি দিবে 6 ডিজিটের, সেই ওটিপিটা বসান। ওটিপিটা বসানোর পরে আপনার মোবাইলের বা বিকাশের পাসওয়ার্ড চাইবে। পাসওয়ার্ড বসালেই আপনার টিকিট কনফার্ম। এই টিকিট কনফার্ম হওয়ার পরেই আপনাকে একটা মেইল ওরা পাঠাবে, সেই মেইলে দেখা আপনার টিকিটটা আপনি ডাউনলোড দিয়ে নেবেন। তো এভাবেই মূলত আমরা বিকাশের মাধ্যমে বা যে কোনো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অত্যন্ত সহজেই আমরা ট্রেনের টিকিট করতে পারি। তো বন্ধুরা, ধৈর্য ধরে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং আপনাদের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।